আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Hafsa Fashion থেকে। আমি মিম। আজ আপনাদের আমাদের কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিই: Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের দোকানের নাম্বার হচ্ছে 3-97 98 এবং কি 3-70 নাম্বার দোকান হচ্ছে। আমাদের দুইটা দোকান পাবেন, একটা এসকেলেটর দিয়ে উঠে আর একটা ভিতর সাইডে পাবেন। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের একদম এক্সক্লুসিভ। এগুলো হচ্ছে আমাদের সাইজ কিছু কিছু আছে, কিছু কিছু নাই। আমি প্রত্যেকটা বলে দিব কোনটার কত সাইজ আছে। হ্যাঁ, আমি এই যে এই একটা ড্রেস, এটা হচ্ছে কালার আপনারা পাবেন প্রায় 6 থেকে 7টা। এই হচ্ছে, এটা হচ্ছে রেড কালারের উপরে। এটার হচ্ছে আপনার বুকের সাইডটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স দিয়ে করা এবং কি নিচে হচ্ছে টিস্যু ফেব্রিক্স দিয়ে করা। দেখেন প্রত্যেকটা কাজের ফিনিশিং। আল্লাহর রহমতে আমরা কখনো মানে টাকার জন্য মান নষ্ট করি না। আর ভিতর সাইডটা ভাই একটু দেখায় দেন। এটা হচ্ছে ভিতরে একদম পিওর কটন। তারপরে আপনারা পাবেন can can ড্রেসটা ফুলানোর জন্য। আর তারপরে পাবেন হচ্ছে আপনার শার্টিং ফেব্রিক্স। এই যে বাচ্চা খুব কমফোর্টেবল ভাবে পরতে পারবে। এটা হচ্ছে রেড কালারের উপরে। ভাই পরবর্তী কালারটা বলে দিবেন। আর এটার সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে?
1 বছর, 2 বছর, 3 বছর।
এটা আপনারা পেয়ে যাবেন 1 বছর, 2 বছর, 3 বছর। এটার প্রাইস 1 বছর থাকবে হচ্ছে 1400 টাকা। আর বাকি যে সাইজটা থাকবে আমি আপনারা বললে আমি এর প্রাইসটা বলে দিব। আমি 1 বছরের প্রাইসটা বলে দিলাম। এটা হচ্ছে ইয়েলো কালারের, এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে। দেখেন কালারটা এত সুইট। সামনে একটা বউ পাবেন। ব্যাক সাইডটা একটু দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে ব্যাক সাইড। এটার সাইজ কত কত অ্যাভেলেবেল?
এটা 1 থেকে 5 বছর পাওয়া যায়।
এটা 1 থেকে 5 বছরে পাওয়া যাবে। আপনার 1 বছরের বাচ্চার ড্রেসের দাম পড়বে 1400 টাকা। যার যে কালারটা লাগবে সে ওই কালারটাই অর্ডার করবেন। ব্যতীত আমার সাইজ যে বছর যে বলা হয়েছে ওই বছর ব্যতীত অন্য কোনো সাইজ দেওয়া যাবে না। 5 বছর পর্যন্ত ইয়েলো কালার ড্রেসটা পাবেন, আর রেডটা পাবেন হচ্ছে 3 বছর পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে এত সুন্দর ডিজাইন। দেখেন সামনে থেকে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফুল ডিজাইনটা। যার যেটা লাগবে অর্ডার করবেন। ভাই এটার সাইজ
এটা 4 বছর, 5 বছর,
এটা হচ্ছে 4 বছর 5 বছর পর্যন্ত দেওয়া যাবে, নাকি শুধু 4 বছর 5 বছর দেওয়া যাবে?
শুধু 4 বছর পাবে।
শুধু 4 বছর 5 বছর বাচ্চাদের দেওয়া যাবে। যার যে সাইজটা লাগবে শুধু সে ওই সাইজটাই অর্ডার করবেন। ওই সাইজের ব্যতীত আমি আপনাদের কোনো সাইজ দিতে পারবো না। এটা হচ্ছে পার্পেলের উপরে, ল্যাভেন্ডার উপর, ল্যাভেন্ডার কালারের উপরে, সরি। এই হচ্ছে ডিজাইনটা। এটার কত সাইজ থেকে কত সাইজ হবে?
এটা 1 বছর পর্যন্ত, 7 বছর পর্যন্ত পাবে।
1 বছর থেকে 7 বছর পর্যন্ত এই ডিজাইনটা, এই কালারটা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লুর উপরে। দেখেন গাইজ এত সুন্দর সুন্দর কালার। আর এই ড্রেসটা একদম হিট কালেকশন। হয়তো বা আমাদের কিছুদিন আগের এই ড্রেস, কিন্তু একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন। সাইজ অ্যাভেলেবেল না থাকার কারণে কাস্টমারকে আমরা এই ড্রেসগুলো দিতে পারতেছি না। আমাদের এই স্টকটা আউট করব, তার জন্য এই ভিডিওগুলো করা হচ্ছে। আপনার যে সাইজ, যার যে সাইজ লাগবে অর্ডার করবেন। এটার সাইজ 1 বছর বাচ্চা আর 2 বছরের বাচ্চার এই সাইজ, এই ড্রেসটার সাইজ দেওয়া যাবে।
1 বছর আর 2 বছর।
এটা হচ্ছে হোয়াইটের উপরে, তবে এটার ডিজাইনটা একদমই ভিন্ন। এটার বুকের কাজটা দেখেন। এইগুলো প্রত্যেকটাই টিস্যু ফেব্রিক্স থাকবে এবং ভিতরে শার্টিং ফেব্রিক্স, আস্তরের কাপড়, can can সবই দেওয়া যাবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে। ব্যাক সাইডটা ভাই, এটার সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল?
এটা 4 বছর 5 বছর।
এটা 4 বছর 5 বছর বাচ্চার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, ওয়াও। পরবর্তী কালারটা দেখেন ভাইয়া।
1 বছর 2 বছর।
এটা হচ্ছে শুধু 1 বছর 2 বছরের বাচ্চা দিতে পারবো। এবং বুকের কাজটা দেখেন কত ইউনিক, আর হাতাটা তো মানে বলার বাহিরে। যার যে সাইজ লাগবে নিয়ে নেবেন, 1 বছর 2 বছরের বাচ্চার দেওয়া যাবে। এইটা হচ্ছে ওই প্রথমে যে লালটা দেখাইছিলাম ওইটারই ফেব্রিক্স, শার্টিং ফেব্রিক্স। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি, আমরা কখনো চাই না যে আমাদের কোয়ালিটি যত খারাপ করব কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আমাদের থেকে প্রোডাক্ট নেবে না। সো আমাদের এই হাফসা ফ্যাশনের শাখা কিন্তু এই একটাই। আমাদের এর আগে রাইফেল স্কোয়ারে আমাদের একটা শাখা ছিল, সো ওই শাখাটা আমরা ক্লোজ করে দিয়ে এখন আমাদের এই একটা শাখাই পাবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের হচ্ছে একটাই দোকান, দুইটা দোকান, একটা হচ্ছে 370 নাম্বার দোকান, আরেকটা হচ্ছে 397 98 দোকান। এই যে আমাদের দোকানটা আমি আপনাদেরকে ফুলভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের শপে হচ্ছে অনলি হোলসেল, হোলসেল আর হোলসেল হবে, এবং কি রিটেল পাশাপাশি রেখেছি। অনেক কাস্টমার 1 পিস 2 পিস চায়, সেক্ষেত্রে আমরা রিটেলটাও রাখছি। সো যার যেখান থেকে মন চায় সেখান থেকে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।